পুলিশের তো সব দোষ না, সব পুলিশ তো খারাপ না, পুলিশ তো বহু পুলিশ ভালো আছে। হাতে গোনা কিছু কোলাঙ্গারের কারণে আজ পুলিশ বাহিনীর এই অবস্থা, হাতে গোনা কিছু কোলাঙ্গার তাদের কারণে। এজন্য পুলিশ তো খারাপ না, পুলিশ তো দেশ জাতির নিরাপত্তা স্বস্তি স্থিতির জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু যারা ব্যবহার করে তাদেরকে পেশি শক্তি হিসাবে, তাদের আজ্ঞাবহ দাস হিসাবে ব্যবহার করে তাদেরকে আজ এই পরিণতির মধ্যে ফেলেছে। পুলিশ যা শেখার শিখে গেছে, ছেলে পেলে শিখাই দিয়েছে, কান ধরে উঠবস করিয়েছে, পত্রিকায় মাপ চাচ্ছে, হাত জোড় করতেছে। যে আইনের পোশাক গায়ে দিয়ে বেআইনি করলে যে কি হয় তা তারা সব কিছু বুঝে পেয়েছে। এজন্য আগামীর যে পুলিশ থাকবে, আশা করা যায় আইনের পোশাক গায়ে দিয়ে বেআইনি কাজ লজ্জা থাকলে করবে না। অফিস আদালতগুলো যারা চালায় তাদের যদি লজ্জা থাকে আর জনগণের হয়রানি কাজ করার মতো করবে না। আমার দেশের যুবক তরুণ তরুণীরা তারা বুকের রক্ত ঢেলে দিয়ে ঘুমান্ত জাতিকে জাগ্রত করে তুলেছে। সুতরাং আইন আইনের গতিতে চলবে। পুলিশেরা আমাদের সম্পদ, থানা আমাদের সম্পদ, রাষ্ট্র আমাদের সম্পদ। পুলিশকে যদি ভ্যালুলেস করে দেওয়া হয় তাহলে গোটা জাতির নিরাপত্তা হুমকির মুখে পড়ে যাবে। এজন্য পুলিশকে তার নিজ দায়িত্ব পালন করার সুযোগ দিতে হবে এবং সম্মানের জায়গায় থাকার সুযোগ দিতে হবে। সুতরাং আমি আবারও বলি, আগামীর পুলিশ ইনশাল্লাহ আমরা আশা করি সেই পুলিশ হবে না যে পুলিশ গরু বিক্রি করলে কেউ না জানলে পুলিশ জানতে পারবে। এ পুলিশ আপাতত সামনের পুলিশ আর আশা করা যায় হবে না। এই জন্য আইনের আশ্রয় নেবেন। যদি আপনার কোনো ক্ষত থেকে থাকে আপনি আইনের আশ্রয় নেবেন, কোর্টের আশ্রয় নেবেন, আইন হাতে তুলে নিয়ে পরিবেশ নষ্ট করবেন না।